গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আজকে হলো রবিবার। তো রবিবার যেহেতু ওর পাপার ছুটি, তো সেই কারণে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, 7:30 নাগাদ উঠেছি ঘুম থেকে। নাহলে অন্যান্য দিন তো 6টার সময় ঘুম থেকে উঠতে হয়, কারণ মামা খাবার নিয়ে যায়, 7:30টার মধ্যে রেডি করে দিতে হয়। তো সেই কারণে 6টায় না উঠলে হয়ও না, অনেক সময় 6টায় উঠেও না খাওয়া কমপ্লিট করতে পারি না। তো যাই হোক, আজকে রবিবার বলে মামা খাবার নিয়ে যাবে না, হাজব্যান্ডও বাড়িতে আছে, তো সেই কারণেই একটু দেরিতে উঠলাম। তো হাজব্যান্ড বলছিল আরেকটু মানে লেট দেরি করে উঠবে, তো আমি বললাম না, আর একটু দেরি করে উঠলে হবে না, কারণ একা হাতে সমস্ত কাজবাজ করতে হবে, তারপর ছেলে আছে, ছেলেকেও খাওয়া দাওয়া করাতে হবে, তো দেরি হয়ে যাবে। তো সেই কারণে ওরা কোনো ঘুমাচ্ছে, হাজব্যান্ড, ছেলে, শাশুড়ি মা সবাই ঘুমাচ্ছে। তা আমি উঠে আগে ভাবলাম যে ঘর দুয়ারগুলোই পরিষ্কার করে নিই, কারণ রান্না তো একটু বেলাতেই করব, সবাই যখন ঘরে আছে তো এত তাড়াতাড়ি করলে ঠান্ডা হয়ে যাবে, খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়। তো এদিকে দেখুন ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে ঝাড় দিয়ে নিয়েছি, মোছা হয়নি এখনও, মুছবো পরে। আর এদিকে গ্যাসটা পরিষ্কার করা হয়নি, আগের দিন রাত্রে রান্না হয়েছিল, তো ভাবলাম রান্না করার আগে গ্যাসটা পরিষ্কার করে নিই। আর এদিকে বাসন টাসনগুলো আগের দিন মেজে তো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো একটু জলটা মানে যা মুছে নিলে কি হয় ভালো হয়, নাহলে না দাগ হয়ে যায় মানে থালাবাটিগুলোয়। আর এদিকে ছেলের খাবার বানাবো বলে তিনখানা খেজুর আমি ভিজিয়ে রাখলাম, কারণ ওর খাবারে তো আমি চিনি নুন সেরকম একটা কিছু মেশাই না, মানে মেশাই না বলবো না, চিনিটা দিই না, নুনটা দিই, কিন্তু চিনিটা আমি এখন ইউজ করি না এখনও পর্যন্ত। ওই নয় খেজুর, নাহলে তোমার মিছরি, এই জিনিসগুলোই দিই। তো এদিকে দেখুন এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9টার মতো বাজে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, ছেলের খাবার রেডি করব। আর এই যে ছেলে উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। ছেলে এদিকে উঠে মানে কাউকে দেখতে পায়নি বলে ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কারণ মশারিটা, আমাদের তো মশারি যেহেতু পুরো চাদর দিয়ে ঘেরা থাকে, তো ভিতর থেকে কাউকেই দেখতে পাবে না, অন্ধকার ছিল, আর কাউকে দেখতে পায়নি, মানে কারোর গলার আওয়াজও পায়নি, সেই কারণে ও কান্নাকাটি জুড়ে দিয়েছিল। তা আমি যেতে মানে তারপরেই চুপ করেছে, ওর ঠাম্মির কাছে চুপ করছিল না।
আর এদিকে ছেলের খাবার রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে দেবো। আর এদিকে দেখুন বিছানাটা আজকে হাজব্যান্ডই মানে গুছিয়ে দিচ্ছে, কারণ আজকে যেহেতু রবিবার ওর ছুটি, তো ছুটি থাকলে মোটামুটি ওই বিছানাটা গুছিয়ে দেয়, অন্যান্য দিনও দেয় কিন্তু পুরোটা করে না, শুধুমাত্র ওই কম্বলটা গুছিয়ে দেয় আর মশারিটা খুলে খুলে দেয়, খোলে, কারণ মশারিটা চাদর দিয়ে ঘেরা থাকে তো ও মানে নিজে ওই রাত্রেবেলা করে ওটাকে লাগায়, কারণ ওর সুবিধা হয়, ও ওর মতো করে গুছিয়ে রাখে। তো ওই কম্বলটা গুছিয়ে মশারিটাকে এ করে, আর আমি বাদবাকিটা করে নিই। কিন্তু আজকেও পুরোটাই করেছে, সমস্তটাই করেছে, বিছানাটা গুছিয়েছে। আর এদিকে দেখুন ওর পাপা গান চালিয়ে দিয়েছে, তো গানের তালে তালে নাচতে শুরু করে দিয়েছিল ছেলে। তো তারপরে আবার এরা দুজন এসে তা ওর সাথে যোগদান করছে, আর আমি ওকে খাইয়ে নিচ্ছি তার ফাঁকেই, কারণ মানে ওকে ভুলিয়ে ভালিয়ে না খাওয়ালে না খেতেই চাইবে না, জানেন তো, মুখ দিয়ে দিয়ে শুধু ফেলে দেয়, মুখ দিয়ে নিয়ে, মানে ওকে দেবো দিয়ে নিয়ে মানে মুখে করে নেবে, নিয়ে সঙ্গে সঙ্গে ফেলবে না, ও একটু আড়াল করে গিয়ে আর মুখ দিয়ে ফেলে দেবে, জানেন তো। তো এদিকে তো ওকে খাওয়ানো হয়ে গেছে আমার। আর ও বিছানাটা যেহেতু একটু অগোছালো হয়ে গেছিলো, ওরা ওই বিছানার ওপর উঠে একটু নাচানাচি করছিলো বলে, তো সেই কারণে আমি আবার একটু ঠিক মতো গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এদিকে দেখুন অনেকটাই বেলা হয়ে গেছে আমার। আজকে তো রবিবার, রবিবার মানেই চিকেন আমাদের বাড়িতে, তো ওই চিকেন রান্না হয়ে গেছে। আর এদিকে ছেলের মানে দুদিকে দুটো বসিয়েছিলাম, একদিকে চিকেন একদিকে ছেলের খাবার, দুপুরের খাবারটা। তো এদিকে ছেলের দুপুরের খাবারটা তো রান্না হয়ে গেছে, তো একটু ম্যাশ করে নিলাম, কারণ এখনও পর্যন্ত ও ওই শক্ত শক্ত খেতে পারে না, একটু ম্যাশ করে নিলে তাও একটু খায়। তো এদিকে দুপুরের এ তো রেডি হয়ে গেছে, শুধুমাত্র আজকে মাংসই হয়েছে, আর কিছু হয়নি, কারণ এই রবিবার দিনে মাংস হলে না আর কিছুই খেতে চায় না, মানে রবিবার কেন মাংস হলে আর কিছুই মানে লাগে না আমাদের, মাংস দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়। তো এই যা অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে খেতে প্রায় 3:30 3:30 বেজে গেছে। তো একটু রেস্ট নিতে পারিনি, আজকে একটু এক জায়গায় যাবার ছিল, তো সেখানেই গেছিলাম, মানে ছেলের জন্য কিছু কেনাকাটা করার ছিল, তো সেইখানেই বেরিয়ে পড়েছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি যাওয়ার, কারণ যেহেতু এখন ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি রৌদ্রের মধ্যে গেলে, রোদ্দুর থাকতে থাকতে গেলে ভালো হতো, কিন্তু এই যে সময় হয়ে উঠলো না। তো বেড়াতে বেড়াতে প্রায় 4টে 4:30 বেজে গেছে। আর ছেলে তো যেতে যেতেই মানে ঘরের সামনে থেকে গাড়িতে যেই উঠেছে তারপর থেকেই ঘুমানো শুরু করে দিয়েছে। আর ঘুমাবে নাই বা কেন, ও তো সেই সকালবেলা উঠেছে যে তারপর থেকে একটুও ঘুমায়নি। এমনিতে ও 11টা 11:30টার দিকে একটু ঘুমায়, সেটা তো ঘুমায়ও নি, তারপর এদিকে দুপুরেও ওর ঘুমটা হয়নি, তো সেই কারণে ও গাড়িতে উঠতেই মানে ঘুমিয়ে পড়েছে।
আর এই যে আমাদের এই রাস্তাটা না এত বাজে এত বাজে কী বলবো, এই রাস্তাটা ঠিকও করে না জানেন তো, কবে যে ঠিক করবে কে জানে। এই যে এখানে একটা বিশাল বড় ভেড়ি আছে আমাদের। আর ওই যে সূর্যি মামাকে দেখতে পাচ্ছেন, সূর্যি মামা ডোবার টাইম হয়ে গেছে, সেই কারণে মানে এত সুন্দর লাগছে সূর্যি মামাকে কী বলবো। তো সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই এসছে। আর এই যে দেখুন গাড়ি থেকে নেমেই মানে ওর ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা কিন্তু ওর পূরণ হয়নি, মানে চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে এখনও ও ঘুমাবে। তো ও ঘুম থেকে উঠে না অবাক হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে চোখ খুলেই চারিদিকে শুধু লোকজন দেখছে, কত জিনিসপত্র দেখছে, তো দেখে ও পুরো অবাক হয়ে গেছে যে কোথায় এলাম। তো যাই হোক, এই যে চলে এসেছি এখানে। ছেলের জন্যই কয়েকটা জিনিস কেনাকাটা করব বলে এসেছিলাম। তো ছেলের তো জিনিস সেরকম একটা পাইনি, কারণ ছেলের ওই কয়েকটা শীতের পোশাক কিনবো ভেবেছিলাম, তো আমরা যেরকম চাইছিলাম সেরকম নেই, কারণ এখন তো শীতের শেষ। তো আমরা চাইছিলাম যে ওর তো সেরকম শীতের পোশাক নেই, তো ভাবছিলাম তাহলে মানে এমন কিনবো যাতে এই কটা দিনও চলে আর পরের বছরটাও চলে যায়, কিন্তু সেরকম তো পেলাম না, কারণ এখন যেহেতু শীতের শেষ, শীতের শেষে কি আর সেরকম কিছু পাওয়া যায়? সবই তো বিক্রি হয়ে গেছে আগের শীতের শুরুতে। এখন কোন পাগল আছে আমাদের মতো যে শীতের শেষে জামা কাপড় কিনতে আসবে শীতের। তো সেরকম একটা কিছু পাইনি, ওই ওর একটা জ্যাকেট কিনেছি। আর ওর পাপা অনেক দিন ধরেই বলছিল যে জুতো কিনবে জুতো কিনবে, জুতো ছিঁড়ে গেছে। আর এদিকে ছেলেকে দেখুন, ওর ছেলের তো চোখে ঘুম ভর্তি, মানে ও গাড়িতে যদি থাকতো ও কিন্তু এখনও উঠতো না, যেহেতু গাড়ি থেকে নামানো হয়েছে তো সেই কারণে ওর ঘুমটা ভেঙে গেছে। তো প্রথমে তো আমরা যে মলটাতে ঢুকেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে, সেখানে সেরকম কিছু পাইনি, তো চলে এসেছি। তারপরে এই যে দেখুন এখানে এসেছি আর একটা তোমার এতে সিটি মার্টে, তো সেখানেও দেখলাম যে সেরকম একটা কিছু নেই, মানে যা আছে ও এই বছরটাতেই পরতে পারবে, পরের বছর আর পরতে পারবে না। তো সেই কারণে আর মানে নিলাম না। আর এদিকে ভিডিও করছিলাম, তো মানে বলছিল যে ভিডিও করা যাবে না, তো সেই কারণে হাজব্যান্ড মানে বললো যে ভিডিও করো না, ভিডিও করা বারণ আছে। তো এই যে তারপরে চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় গিয়ে মানে দুটো দু জায়গায় গেলাম, সেখানে তো পছন্দ।
কোনটা নেবে বলো?
এগুলো তোর বড়, চল ওইদিকে চল।
ওগুলো তোমার বড় হবে, টেনে বার করছে না।
এইদিকে চলো, এইদিকে চলো, তোমার মাকে দেখাবে, চলো। কোনটা নেবে?
ওইটা ওইটা নেবে ও, বার করো।
না না, এই দেখো এটা।
কি নেবে? কি ওইটা দেখাও তো ওইটা।
বড়দের, বড়দের না,
বড়দের প্যান্ট পরবি? আচ্ছা মুশকিল তো ওই ছেলেটা।
যা
কি লাগিয়েছে এখানে এসে দেখ, যেটা পাচ্ছে সেটা টেনে টেনে বার করছে।
ছেড়ে দাও। এখানে দেখো কোনটা পছন্দ, দেখো। এটা নেবে তো?
ধরো ধরো,
কৃষ্ণা রাহুল ইমিডিয়েট ক্যাশে আসবে। কৃষ্ণা আসতে হবে না।
চলো।
12 থেকে 18।
ওই দেখ।
আচ্ছা, এই গেঞ্জিগুলো কি 99? এখানে যা আছে 99 নাকি?
না না স্যার, এখানে যা লেখা আছে এটা, এই যে এটা যা লেখা আছে এখানে আছে, এটা না, এটা স্টাইল আছে।
হ্যাঁ,
এখানে স্টাইল।
এই দেখো, এই।
হুম।
তারপরে চলে এসেছিলাম জুতো কিনতে শ্রীলেদার্সে। তো এখনও মনে হচ্ছে যেন সেই পুজো দেখে মনে হচ্ছে যেন পুজো এখনও কাটেনি, সামনেই মনে হয় পুজো আছে, এত পরিমাণে ভিড় হয়েছিল। তো এখনই যদি এত ভিড়, মানে পুজোর সময়, তার মানে বুঝতে পারছেন তো এখানে কী হয়। তো সব শেষে চলে এসেছিলাম একটু পেট পুজো করার জন্য। তো এখানে এসে ছেলেকেও খাইয়ে নিয়েছি, এই যে ওর দুধ করে ওকে খাইয়ে দিয়েছি। তো ও দুধ খাওয়ার পরে আমরা যেটা খাচ্ছি মানে ও ওগুলো খাবে বলে এ করছে। তো ওই আমরা সস নিয়েছিলাম, তো সেই সসটাই ওই আঙুল দিয়ে নিয়ে নিয়ে আর খাচ্ছে, মানে ওর ভালো লেগেছে সসটা। তো সেরকম কিছু অর্ডার করিনি, ওই বার্গার নিয়েছিলাম দুটো, আর এ নিয়েছিলাম তোমার ফ্রেঞ্চ ফ্রাই, তো ওইটাই নিয়েছি। নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম।